নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আপনাকে দোয়া এবং আশীর্বাদে আমরা ভালো আছি। কারণ সকাল 8:30 বাজে। তো হীরার বাবা ও আজকে পাঙ্গাস মাছ নিয়েছে। হীরা কালকে কইছে, বাবা পাঙ্গাস আইনো, পাঙ্গাস খামু। আজকে নদীর পাঙ্গাস অরিজিনালি আনছে, সাদা। তো সাথে থাকেন, কাটতে থাকি। আমের বোল এসে বইরে গেছে গাছটা। আজকে আকাশটা সুন্দর।
মরিচ গাছ ভালো দেখা যায়।
যে পাতা পিঠে কালকে বানাইছে, আজকে রোদ্রে দিছে। পাতা পিঠে তো উইরা দেবো বাতাসে, পাতার মতন। বিলম্বুর ফুল আইছে, ওই যে ধরবো বিলম্বু গাছে, বুঝে যে ফুল আইছে, বুকের মধ্যে ধরে বিলম্বু, গাছের শিকড়ের থেকে একবারে মাথা পর্যন্ত ধরে। ওই যে বললাম যে পাঙ্গাস আনছে, কালকে হীরা বলছিল যে পাঙ্গাস খামু, কারণ ওই পাঙ্গাসটা পছন্দ করে বেশি, সাদা পাঙ্গাস, এই যে নদীর পাঙ্গাস। কথা নি কতটুকু কেজি?
1 কেজি 800 গ্রাম।
আমার বড়িও নতুন দিন আনছি বাজার থেকে, বড়িটা 200 টাকা নিছে। এমনি কিনে আনছি, মুড়া করা কম দাম বলে।
কম দাম বড়িটা কেমন? 300 টাকা নিছে, 350।
বাড়িতে
বেড়তে থেকে নিলে এমনি হয়। এত সময় ই করছি তাজা করে নড়তাছে।
হুম। কোন সময় সকাল আনছি না, বেশি করে পানি।
আমার র্যাক বাইর করছি, র্যাক করবো, র্যাক বাইর করবো, আমার র্যাক।
করে রাখো, পাস করে রাখো।
মাথা ব্যথা শরীরের ভিতরে ই আইতাছে,
তো এই যে রকটা ফালে দিয়েছে, টান দিলে পয়সা পরে এটাই ফুটে বেশি, ভিতরে রক থাকে পাঙ্গাস।
রোদ দেখো না, রক লাগে।
আবার আমি পাঙ্গাস তো চামড়া রাখি না, এই যেরকম চুলি ছিলে ফালিয়ে দিই চামড়া, মোটা চামড়া। এই যে কাপড়ের মতো ব্যায়াম মাছ চুলি না, ফালিয়ে দিল।
আল্লাহ,
দিয়ে মাংসের মতো চুললে
পিস পিস করে চলবেন,
হ্যাঁ চুলছি। এই যে চুললাম,
ফেরি চলবেন না।
এই যে চুলুম, এই যে টান দিলে
তাজা মাছটা সুন্দর দেখা যাইতেছে,
কাপড়ের মতো
ময়রা খাইবা কেমন দেয়।
হয়েছে হয়েছে। বন্ধ করো, আর খাওয়ায় না তুই নয় স্যার।
আমার গছের কইলাম না সব আসলে সুজন আব্বা সব 150 দিয়ে দিছিল। একবার রাজমিস্ত্রির কাম করে দেখে নিয়ে সব দিয়েছে আমার সব।
তো মাছ ধোয়া ধুই করলাম, ধুয়ে টুয়ে নিয়ে এলাম। তো রান্নার সময় হয়ে গেছে গা। পুঁই শাক আনছে, পুঁই শাক দিয়ে পাঙ্গাসের মাথা দিয়ে রান্না করুম। এই যে পুঁই শাক, পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করি একটা ঘন্ট। আর মিষ্টি কুমড়া আনছে, মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে একটা তরকারি রান্না করবো। সাথে থাকেন, কাটি কাটাকাটি করলি হানি আবার কাটাকাটি গরম লাগে। কাটাকাটি হইল, মিষ্টি কুমড়া দিয়ে একটা তরকারি রান্না করুম আর পুঁই শাকের সরসরি করুম। তরকারি ধুয়ে নই।
এই যে পাঙ্গাসের মাথা নিছি, এই মাথা দিয়ে এই পুঁই শাক দিয়ে রান্না করুন, আর এই মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করুন। তো চুলায় কড়াইটা বসাই দিছি, কড়াইটা গরম হয়েছে, তেল দিয়ে দিই। জিরা ফোড়ন দিই কেডা। তো মাছের মধ্যেই কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে দিলাম। মাছটা যে ভাজা হয়ে গেছে, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এর মধ্যেই পুঁই শাকটা দিয়ে দিলাম। লবণ দিই, একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। পুঁই শাকের মধ্যে আর ঝুল দিন না, কারণ ঝুল উঠছে, হয়ে গেছে। একটু জিরার গুঁড়া দিই হালকা, যেহেতু রসুন পেঁয়াজ দিছি, হয়ে গেছে গা।
গেছে, নামিয়ে দেবো। তরকারি হয়ে গেছে। তো মাছটা মাখাইয়ে রাখছিলাম নুন হলুদ দিয়ে, লবণ দিয়ে, মরিচ দিয়ে, একটু তেল দিয়ে, যাতে না পুড়ে। হয়ে গেছে যে মাছ ভাজা। করিলাম কি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। তরকারিটা কষতেছে, ধনিয়ার করে দিয়ে দিই। মিষ্টি কুমড়াটা ভাজা হয়ে গেছে, একটু ঝোল দিয়ে দিই সামান্য। তো রান্না বান্না হইলো, খাইতে হবে পড়ছে হীরা টিফিনে। এই যে পাঙ্গাস মাছের মাথা দিয়ে রাঁধছি, পুঁই শাকের চচ্চড়ি, মাছের তরকারি, মিষ্টি কুমড়া।
ভালো তো।
হীরা খাইয়া গেল গা।
অল্প।
ভাত হইছে সিদ্ধর ভাত, মার গালাম তাও বেকা বেকা ভালো লাগে না।
কি করতাম নাই আসলো মেয়ে কই লাগি কই লাগি আমরা খাওয়া ডাউন ডাউন।
ভিডিও করা হলে হাফ বসা গেছে গা, না করলেও ভালো লাগে না। আজকে এই পর্যন্তই। কেমন হয়েছে?
ভালোই।
আজকে মনে মজা লাগতাছে না।
বই কিতাব কুরআন শরীফ নামাজ শিক্ষা বই বাচ্চাদের বই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। টাটা।